মোল্লাহাটের কচুরিয়া গ্রামে এক রাতে পাঁচটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। গ্রামবাসীর মধ্যে চরম উদ্বেগ। আমাদের মোল্লাহাট প্রতিনিধি কাফি হাসান বাসারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR live TV. বাগেরহাটের মোল্লাহাট উপজেলার কচুরিয়া গ্রামে এক রাতে সংঘবদ্ধ চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার গভীর রাতে দুর্বৃত্তরা শিংখুঁড়ে ও তালা ভেঙে অন্তত পাঁচটি বাড়িতে চুরি করে নগদ টাকা, স্মার্ট মোবাইল ফোন সহ মূল্যবান সামগ্রী লুটে নেয়। চুরি হওয়া বাড়িগুলোর মধ্যে রয়েছে মোহাম্মদ বুলবুল শেখ, মোহাম্মদ শাহিদ শরীফ, সুভাষ দাস, আব্দুল মকিদ শেখ ও রাসেল শেখের বাড়ি। ভুক্তভোগী মোহাম্মদ বুলবুল শেখ বলেন, রাতে বালিশের কাছে রাখা মোবাইল ফোন না পেয়ে উঠে লাইট জ্বালাইয়ে দেখি ওয়ারড্রবের উপর রাখা দুটি স্মার্টফোনও নেই। ওয়ারড্রব ভেঙে ভেতরে রাখা 27,000 টাকাও নেই। সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বারান্দায় গিয়ে দেখি শিংখুরা পাশে বটি ফেলানো আছে। তিনি আরও বলেন, মোবাইলে সিমে বিকাশে 5,000 টাকা ছিল। সাইদ শরীফের বাড়ি একইভাবে শিংখুরা হয়েছে, পাশে বটি পড়ে রয়েছে। সাইদের ছেলে দিন ইসলাম বলেন, বিছানার তলে রাখা 30,000 টাকা সহ মোবাইল ফোন নিয়ে গেছে। সুভাষ দাস বলেন, আমি গরিব মানুষ, আমার ঘরে কোনো টাকা পয়সা ছিল না, তাই শিং খুঁড়ে আমার কিছুই নিতে পারেননি। একই সময়ে আব্দুল মকিদ শেখের স্মার্ট মোবাইলটি ঘরের দরজা খুলে নিয়ে যায় চোরেরা। ভুক্তভোগী রাসেল শেখ বলেন, ঘরের পাশে এক চালার নিচে থাকা অটো ভ্যানটি লোহার মোটা শিকল কেটে নিয়ে যায় এবং ঘরের মেইন দরজা বাহির থেকে ওড়না দিয়ে বেঁধে রেখে যায়। তবে ভ্যানটি সকালে কচুরিয়া বাজার সংলগ্ন পাওয়া গেছে বলে জানান তিনি। ভুক্তভোগীরা জানান, গভীর রাতে ঘুমের ঘোরে থাকার সুযোগে চোরেরা ঘরে প্রবেশ করে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে বিষয়টি টের পান। এ বিষয়ে ওয়ার্ড মেম্বার কিরামত আলী শরীফ বলেন, আমি নিজে গিয়ে দেখে থানায় জানালে এসআই রাম এসে সব দেখে গেছে। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত পুলিশ টহল ও নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন। মোল্লাহাট থানার অফিসার ইনচার্জ সাংবাদিকদের মুঠোফোনে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Ariful Islam Riaz, AR live TV, desk report.
আমি তো একটার সময় উঠছিলাম প্রস্রাব করতে, তারপর আর উঠ পাইনি। কি কি বলবো, রাত্রি আমার মোবাইল ওটা কমো না, রাত্রে নামাজ পড়তে একটার সময় উঠে দেখি যে মোবাইল আসে, আমি মোবাইল চালাইয়া প্রস্রাব করতে পারাইছি, পরে শুইছি আর হুশ পাইনি। নামাজের সময় উঠছি, উঠে দেখি কি যে আমার মোবাইল নাই। হ্যাঁ, তারপর পরে শুনি কি সুভাষের বাড়ি সিং খুঁজছে, আর রাসেলের ভ্যান নেছে, তারপরে বুলবুলির টাকা নেছে, তার সাহিদ ইসহালে টাকা নেছে, এই শুনছি আমি। এলাকার মানুষ আতঙ্ক।